মিছিলের শ্রমিকদের এই কর্মবিরতির সংগ্রামী সভাপতি ইতিমধ্যে আপনাদের সামনে বিভিন্ন নেতৃবৃন্দ এবং শ্রমিক ভাইরা বক্তব্য রেখেছেন। এখানে সাংবাদিক ভাইরা উপস্থিত আছেন এবং আমাদের বিভিন্ন জাহাজে কর্মরত আমার প্রাণপ্রিয় শ্রমিক ভাইরা, সবাইকে আমাদের সংগঠনের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে যেই বিষয় নিয়ে আপনারা এখানে সমবেত হয়েছেন, সেই বিষয়টি নতুন কোনো বিষয় নয়, সেই বিষয়টি অনেক পুরাতন বিষয়। যারা রাজনীতির ছত্রছায়ায় ম্যানেজ করে, আমরা এই খেটে খাওয়া বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে স্ত্রী, সন্তান, মা বাবাকে রেখে তাদের মুখে দুমুঠো খাবার জোগানোর জন্য রোদ এবং কুয়াশা বৃষ্টিতে ভিজে এই সন্ত্রাসী চাঁদাবাজের সাথে মোকাবেলা করে আমরা জীবন যাপন করি। আমরা সেই বালুবাহী বালগেটের শ্রমিক। এখানে অনেক পুরাতন জাহাজের সিনিয়র সুকানিরা, আমরা এই শীতলক্ষ্যা বুড়িগঙ্গা মেঘনা নদীতে অসংখ্য ডুবো জমিকে আমরা স্বর্ণে রূপান্তরিত করেছি। ডুবো জমি, মাছ বিক্রেতা, দুধ বিক্রেতা, চাউল বিক্রেতা, সবজি বিক্রেতা আজকে জাহাজের মালিক, গাড়ির মালিক হয়েছে এই বালগেটের শ্রমিকদের রক্ত এবং ঘামের পরিশ্রমে। কথা ঠিক? আজকে সেই মালিকদের ছত্রছায়ায়, এই কথিত বালগেট মালিকদের ছত্রছায়ায় ওই বালু সন্ত্রাসীরা আমাদের শ্রমিকদের উপরে নির্বিচারে হামলা করে। আমরা গতকালকে আপনাদের এই বিষয়টি নৌ পুলিশের পুলিশ সুপারকে অবহিত করেছি। তিনি বলেছেন মামলা করতে হবে। আমি প্রশ্ন করতে চাই, যখন চাঁদাবাজ, সন্ত্রাস এবং মাদক বিক্রেতাকে অ্যারেস্ট করা হয়, তখন পুলিশ বাদী হয়ে সেই সন্ত্রাসীর বিরুদ্ধে মামলা দেয়, দেয় কি দেয় না? আমার শ্রমিককে দিনের বেলায় প্রকাশ্য দিবালোকে রক্তাক্ত করে টাকা পয়সা নিয়ে যাবে।